ভাবি ভাবি, আরে একটা খুশির খবর আছে।
কাশের না করে কি আসবো? হ্যাঁ, কি খুশির খবর?
ওই যে নাইম আছে না, নাইম রে তো ভিক্ষা করতে দিয়ে আইছি, অনেক টাকা ভিক্ষা করতেছে।
হ্যাঁ,
আমি চিন্তা করছি ওর ভিক্ষার টাকা দিয়া আজকে আমরা অনেক মজা করে খামু, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির মাংস, তারপরে কত জাতের মাছ যে খামু। আহ, পেট ভরে অনেক দিন পরে ভিক্ষার টাকা দিয়া ভাত খামু। হ্যাঁ
খালি কি খামু, এই খুশিতে আমরা একটা পার্টি দিমু, আমরা সবাই মিলা কক্সবাজার যামু, তাও আবার বিমানে কইরা।
হ্যাঁ, ও
ভাবি আমার মনের কথাটা কইছে, মেলা দিন আমরাও ঘোরা টোরা হয় না।
তাই নাকি? ঠিক আছে, তোমরা যেহেতু কইছো তাহলে আমরা সমস্যা নাই, কক্সবাজার যাবো, কোনো সমস্যা নাই। কিন্তু একটাই সমস্যা, ওরে যদি রাস্তাটা ক্লিয়ার করে পারতাম, মানে ওরা সরাই দিতে পারলে এই সয় সম্পত্তির মালিক আমি হয়ে যেতাম।
আরে থামো, এক এক করে সরো, কেবল একটা গেছে।
আরে হ হ, তুমি ঠিক কথাই কইছো, ওই বড় বাইরে সরাইতে পারলে।
কি কইলা তুমি?
না না কিছু না ভাবি, কইতাছি ওই ফাহিম আছে না, ওরে যদি সরাইতে পারতাম তাহলে ওর সয় সম্পত্তি আমরা দুই ভাই ভাগ করে নিতে পারতাম।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
আরে দুলা ভাই, আরে সামনে দিয়ে আসেন, আপনারই তো খুঁজতেছি, যান।
আরে আরে না, আপনি ওই দিক দিয়ে যান, এদিক দিয়ে আসেন।
আমারে তুই আর তোরা সয় সম্পত্তি ভাগ করতাছ আর আমি জানি না।
আরে কি কইতাছেন দুলা ভাই, আপনারা ছাড়া কি আমরা কিছু করবো? আরে আপনি তো হইছেন নাটের মূল, আপনি যদি আমাদের পাশে না থাকতেন তাহলে তো আমরা এত কিছু করতেই পারতাম না। তবে দুলা ভাই, আমার মন থেকে আপনার একটা বিশেষ একটা ধন্যবাদ, thank you.
ভাই ভাই আমার খোটা ভিক্ষা দেন, আমি ভাত খাবো। ভাই আমি পাঁচটা দিন ধরে কিছু খাই নাই, আমার ভাই ভিক্ষা দেন, আমার এই দুনিয়াতে কেউই নাই ভাই।
আরে ভাই, তুমি আমার পা ধরে রাখছো কেন? তুমি পা ছাড়ো, আমি টাকা দিচ্ছি তোমাকে খাওয়ার জন্য।
ভাই
ফাহিম ভাই, তুই তুই এই জায়গায় তুই এই জায়গায় ভিক্ষা করতেছিস?
ভাই তুমি আমার কোনে থুয়ে গেছো ভাই?
ঠিক গেছি মানে? তুই তো বাড়িতেই ছিলি, তুই এই জায়গায় কি করে আসলি?
ভাই তুমি বিদেশে যাওয়ার পর থেকেই আমার এই ভিক্ষা করা শুরু, আমার খুব মারে। আমি কই থাকি জানো? আমি রাস্তায় থাকি, মানুষের বাড়ি থেকে চেয়া চেয়া ভাত খাই। তুমি আমার পাঁচটা টিয়া দাও ভাই, আমি ভাত কিনতে খাবো।
এই ভাই, তুই আমার কাছে ভিক্ষা চাইতেছিস ভাত খাওয়ার জন্য? এই আমার কি টাকা পয়সা কম আছে? আমি কার জন্য কামাই করি? তোদের জন্যই তো করি। কেন ভাই তুই বাড়ি থেকে কেন রাস্তায় আসছস? ও বাড়ি টাকা পয়সা সবই তো তোর, তুই কেন আসছস বল আমারে, কি হয়েছে?
কক্সবাজার তো ট্যুর দিতে পারবি, আধা কাম করে কক্সবাজার ট্যুর দিলে তো ওই যে সমুদ্রের মধ্যে ঠুস করে পড়ে যাবি, অন্য ফুল কাজ তো করসই নাই।
মানে দুলা ভাই আপনি কি কইতাছেন একটু ক্লিয়ার করে কোন, আমার মাথা মাথা কাজ করে না।
আরে হুন, তোকে তো দুইজনের তিনজনের মাথায় যে বুদ্ধি একটাও কামে লাগতাছে না।
হ্যাঁ
তোকে যে বড় ভাই যেটা বিদেশে টাকা কামাইয়া সব সম্পত্তি জোগাইছে, হেডারে না সরালে তো পথের কাটা ক্লিয়ার হয় না।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক কথা কইছেন ভাই, ঠিক আছে, আপনার আদেশ মতোই আমরা চলমু।
হুম
আজকে থেকে ওয়াদা দিলাম, হাত দিলাম।
এই দাঁড়াও, তোমরা কি কও না কও, ও আমার স্বামী না?
হুম
আর কথা তো এটা ছিল না।
আরে এই যে শোনো, স্বামীটা আমি এখন বাদ দেও, সুখে থাকতে চাইলে এরকম কত স্বামী আইবার যাইব বুঝো নাই?
যাক, তোমরা যেহেতু বলছো তাহলে এসো সবাই মিলে হাত মিলাই।
বাহ বাহ, দারুণ আইডিয়া, কিন্তু হাত দুইটা কম হয়ে গেল না? আমরাও একটু শরিক হই।